বাংলাদেশে quota সংস্কার আন্দোলনে আইন শৃঙ্খলা বাহিনী ও ছাত্রলীগ যুবলীগের হামলার প্রতিবাদে নিউ ইয়র্কে বিক্ষোভ করেছে প্রবাসী বাংলাদেশি নাগরিক সমাজ। বৃহস্পতিবার ম্যানহাটনে জাতিসংঘ সদর দপ্তরের সামনে আয়োজিত বিক্ষোভে শিক্ষার্থীদের উপর হামলায় হতাহতদের জন্য ন্যায় বিচার দাবি করেন বক্তারা। পরে জাতিসংঘ মহাসচিব বরাবর একটি স্মারকলিপি পেশ করা হয়।
Why police killing our student in Bangladesh?
বৃহস্পতিবার দুপুরে জাতিসংঘ সদর দপ্তরের সামনে জড়ো হন প্রবাসী বাংলাদেশি নাগরিক সমাজের ব্যানারে সাধারণ মানুষ। দলমত নির্বিশেষে তারা প্রতিবাদ সমাবেশের আয়োজনে অংশ নিয়ে শিক্ষার্থীদের আন্দোলনে একাত্মতা পোষণ করেন। শিক্ষার্থীদের quota আন্দোলনে ছাত্রলীগ, যুবলীগ ও আইনশৃঙ্খলা বাহিনীর হামলার তীব্র নিন্দাও জানান তারা।
আমাদের ভাইদের হত্যার জন্য, ভাইদের হত্যার বিচারের জন্য আজকে আমরা এখানে অবস্থান করেছি।
স্টুডেন্টদের হত্যার বিচার চাই, আমি কোনো দল করি না।
স্টুডেন্টরা তাদের ন্যায্য দাবির জন্য রাস্তায় দাঁড়ালে নিরস্ত্র স্টুডেন্টকে এইভাবে হত্যা করা হলো, আমরা তার প্রতিবাদ জানাই।
তারা কিভাবে এইভাবে মানুষের একটা দলকানা হয়ে ন্যায় অন্যায় ই না করে তারা ঠান্ডা মাথায় তারা মানুষের ছেলেগুলোর উপরে গুলি করছে।
অংশগ্রহণকারীরা অভিযোগ করেন, শিক্ষার্থীদের যৌক্তিক আন্দোলনের পক্ষে আলোচনার পরিবর্তে পেশিশক্তি ব্যবহারের কারণেই সহিংসতা সারা দেশে ছড়িয়ে পড়ে। সরকারের বাহিনী ও অঙ্গ সংগঠনের বর্বরোচিত হামলার কারণে দুই শতাধিক আন্দোলনকারী নিহত ও হাজার হাজার আহত হয়। এজন্য সরকার প্রধানকে দায়ী করে পদত্যাগের আহ্বানও জানান তারা।
আজকে যারা রাস্তায় দাঁড়িয়েছে এরাই ভবিষ্যতে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে। তা আমার বিনীত অনুরোধ প্রধানমন্ত্রীকে আওয়ামী লীগের প্রধানমন্ত্রী না হয়ে দেশের প্রধানমন্ত্রী হওয়ার জন্য এবং দেশের রাষ্ট্রীয় ক্ষতির তালিকায় সর্বপ্রথমে লাশের হিসাবটা রাখার জন্য।
জাতিসংঘের অনুমোদন নিয়ে জাতিসংঘের এই দায় দায়িত্ব নিতে হবে। কেন তারা হেলিকপ্টার এবং ট্যাঙ্ক ব্যবহার করলো?
নিজের দেশের মানুষ, নিজের দেশে যারা আমাদেরকে নিরাপত্তা দিবে, তারা আমাদেরকে নির্বিচারে হত্যা করেছে। এটা তো মানে কোনো ভাবেই মেনে নেওয়া আমাদের পক্ষে সম্ভব না। আমরা তো ঘুমোতে পারছি না।
যেভাবে তাদেরকে অত্যাচার করে, টর্চার করে মেরে ফেলেছে, আমি তার সুস্থ তদন্ত চাই, আমি এর বিচার চাই।
স্বাধীন বাংলাদেশের ছাত্রদেরকে হত্যা করার জন্য ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল গঠন করে তাকে যেন বিচারের আওতা আনা হয়।
প্রবাসীরা বাংলাদেশে না থাকলেও বিভিন্ন স্থানে বিক্ষোভ সমাবেশের মাধ্যমে প্রতিবাদ অব্যাহত রাখবেন বলেও জানান। সরকারের জুলুম নির্যাতন বন্ধ না হওয়া পর্যন্ত রেমিটেন্স শাটডাউনের কথাও বলেন তারা। অন্যান্য প্রবাসীদের কাছেও বাংলাদেশে রেমিটেন্স না পাঠানোর আহ্বান জানান তারা।
আমাদের রেমিটেন্সের টাকা খরচ করে তারা অস্ত্র কিনে, সেই অস্ত্র আমাদের ছাত্রদের, আমাদের ভাইদের, আমাদের ছেলেদের বুকের মধ্যে মারে।
বিচার বিভাগীয় তদন্ত কমিটি করে এখনের বিচার করেছে, তার আগ পর্যন্ত আমি সবাইকে, সকল দেশের সকল বাঙালি প্রবাসী ভাই বোনদেরকে অনুরোধ করব, আপনারা আপাতত রেমিটেন্স পাঠানোটা বন্ধ রাখেন।
আন্দোলনকারীদের দমন করতে পুলিশ, বিজিবির পাশাপাশি কারফিউর সময় মাঠে আছে সেনাবাহিনী। জাতিসংঘের কনভয় ও হেলিকপ্টার ব্যবহারের অভিযোগ উঠেছে সেনাবাহিনীর বিরুদ্ধে। এ কারণে জাতিসংঘ মহাসচিব বরাবর শিক্ষার্থীদের হত্যার জবাব সহ সাত দফা দাবি পেশ করেন প্রবাসী বাংলাদেশি নাগরিক সমাজ।
ইউনাইটেড নেশনের গাড়ি ব্যবহার করে, হেলিকপ্টার ব্যবহার করে তারা হেল্প করতেছে বাংলাদেশের এই ইনোসেন্ট স্টুডেন্টকে মারার জন্য। হোয়াই?
Why United nation create করা হয়েছে? ইউনাইটেড নেশন ক্রিয়েট করেছে হিউম্যানিটির জন্য, দেশ পৃথিবীর শান্তি রক্ষার জন্য। সেই ইউনাইটেড নেশনের গাড়ি ব্যবহার করে কেন বাংলাদেশে জেনোসাইড হচ্ছে?
বিক্ষোভকারীরা সেনাবাহিনীকে ক্যান্টনমেন্টে ফিরে যাওয়ারও আহ্বান জানান। Shariful Islam, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।